জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় চুরি করতে গিয়ে র‍্যাব সদস্যের স্ত্রী লিপি খাতুন নামের এক গৃহবধূকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। র‍্যাব সদস্যের বাসায় এমন ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে, জড়িতদের চিহ্নিত করে আটকের চেষ্টা চলছে।
গতরাত ১টা থেকে ৪টার মধ্যে সরিষাবাড়ী পৌরসভার সিমলাবাজার এলাকায় ভাড়া বাসার বারান্দার গ্রিল কেটে প্রবেশ করে চোর চক্রের সদস্য। এরপরে শুরু হয় হত্যাকাণ্ডের সূত্রপাত। র‍্যাব ২-এর সহকারী উপপরিদর্শক মহরুদ্দিন রাজধানীতে কর্মরত থাকায় বাড়িতে এর আগেও তিনবার চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনায় জিডিও করা হয়। এবার চোরদের চিনতে পারায় গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় মহরুদ্দিনের স্ত্রী লিপি খাতুনকে। মুখ চেপে জিম্মি করা হয় মেজ মেয়েকে। ঘটনাস্থলে লুটের মালামাল রেখেই পালিয়ে যায় চোরচক্র।
আমি ডাক দিতেছিলাম, ওই সময় আমার মুখ চাপে ধরে, তারপর হচ্ছে মার সাথে ওই যে মা বললাম, মা ওই যে ছাড়ে দিতে গো, মা পরে আমার ছাড়াইলো। তারপর হচ্ছে মার সাথে দস্তা দস্তি করতে করতে মা মাটিতে পড়ে যায়।
খবর পাই বলে আমার যার এই সময় চোর ঢুকছিল, এই সময় চোরে তারে হত্যা করছে।
তাই তিনটা বাচ্চা থুয়ে মারছে কেমনে, শাস্তি চাই আমরা।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের বাসায় এমন ঘটনায় আলোড়নের পাশাপাশি আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও স্থানীয়রা।
হাতাহাতি হয়েছে অনেক, তার মেয়ে বলতে চাইছে কিন্তু তাকে ধমক দিয়ে চুপ করে রাখাইছে।
পুলিশ সদস্যের বাসায় এরকম একটা নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের নিরাপত্তাটা কোথায়?
এরকম নৃশংসভাবে চুরি বা ডাকাতি হোক, যে কোনো আমি উপযুক্ত শাস্তি বা বিচার চাই।
এদিকে মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার সাথে জড়িতদের ধরতে চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
লিপি আক্তার চোরের ভিতরে প্রবেশ করার বিষয়টি টের পাইলে চোর প্রথমে তাকে মুখ চেপে ধরে, পরে তার ওড়না পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে পালিয়ে যায়। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং আসামি গ্রেপ্তারের জন্য অভিযান চলছে।
নিহত গৃহবধূ তিন সন্তানের জননী। তিনি কামরাবাদ ইউনিয়নের সোয়াকর এলাকার মঞ্জুরুল ইসলামের মেয়ে। Sagar Faraji, Jamuna news, Jamalpur.